আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বড় লোকের বিরাট কারবার আর কি, যা হয় বড় লোক হলে মানুষ। এই যে দেখেন গ্যাসের গাড়ি আইছে কিন্তু আমাদের বাসায় গ্যাস আছে। আমি আসছি পর কিন্তু দেখছি একবারে গ্যাস বসছে। এখন আবার এই গ্যাস গ্যাসের গাড়ি আসছে, গ্যাস লাগবে। কয় পার্সেন্ট জানি আছে, আরও মাস দুই চলবো, তারপরে কিন্তু এই গ্যাস নিয়ে এসে গ্যাস ভরবো। তাই যাই হোক, আমি ফার্স্ট দেখছি এই বাসায় আইয়া দুইবার যে এরকম বড় গ্যাস ফ্যামিলি বাসায় এরকম ই করে আমি আর দেখিনি। দেখেন এই যে এই সাইড দিয়া এই যে পাইপ নিচে যে গ্যাসের পাইপ কিন্তু এটা এই যে এই লোকেরাই করে এরা। তো এই তো এইটা কিন্তু এই যে ফ্রিজ, এই যে এইটা কিন্তু গ্যাস, এই যে সাদা বড় লম্বা এইটা কিন্তু গ্যাস। এটার ভিতরে মিটার আছে, যদি মিটার দেখিয়ে বোঝা যায় যে কয় মিটার কতটুকু গ্যাস আছে বা না আছে, সেটা কিন্তু চেক করে আমি আগে বুঝতাম না, এখন আমি দেখি যে হ্যাঁ এটার ভিতরে মিটার আছে বা কিছু। তাই তো। আর এই যে দেখেন ফ্রিজ, ফ্রিজে এলোমেলো হয়ে রয়েছে, গুছানোর পরও থাকে না, ফ্রিজে এলোমেলো হয়ে রয়েছে। কারণ এই যে ফ্রিজের ভিতরে সবই খেজুর গাছ পোচ আলি জালি, খেজুরের লিগে একটা ফ্রিজ কিন্তু এক্সট্রা, তারপরও খেজুর আর খেজুর, প্রতিদিনই খেজুর আসে। তো এই জায়গায় কিন্তু দুইটা ফ্রিজ, এই জায়গায় হচ্ছে সব ফল, যেমন খাওয়ানোর কিছু। আর তো এটা কিন্তু আমি গুছাবো, গুছানোর জন্য রেডি করবো, হয়তো আমি হেঁটে দেখাইতে পারবো না, এক হাতে মোবাইল তো তাই। তো তো এই জায়গায় কিন্তু ফ্রিজ, তা দেখেন বাইরে কিন্তু চারটে পাঁচটা ফ্রিজ খারাপ হয়ে যাচ্ছে। আমি এই জন্য বলছি যে বড় লোকের বিরাট কারবার, এই তো হয়ে গেছে। এটা কিন্তু শুধু মুরগির মুরগির মাংস, মুরগির মুরগি ধোয়া হয় এইটার ভিতরে। আর গুছো আছে, ছাগলের গুছো আছে, মুরগি আছে। এই যে দেখেন কার্টুন শেষ হয়ে গেছে, আরো আছে পিস পিস মুরগি, এটা একটা মুরগি মাছ আছে এখানে। কিন্তু সব কিছু একবারে বাইরে খালি কার্টুন আমাকে বাসায় কার্টুন বিশ পিস পঁচিশ পিস আর কম মুরগি আনে না। তাহলে তো আবার আজকে আবার বাজার করবো, কারণ কালকে অনুষ্ঠান আছে, তার জন্য আজকে হয়তো ফ্রিজ খালি হয়ে গেছে। আর এই তো মুরগি দেখেন অর্ধেক অর্ধেক কাটতে ফেলছে, কারণ এইটা হচ্ছে ঠেকার বন্ধু, অনুষ্ঠান করতে একটু দেরি হতে এইটা পাওয়া যাবে, এই জন্য আবার ওই রকমের। আর এটা হচ্ছে আমার মাছ, আমি একটা তিন কেজি একটা রুই মাছ আনছিলাম, সেই মাছ কাইটে রাখছি। তাই আমি ইলিশ মাছটা খেয়ে ফেলেছি। আর এই রুই মাছটা আছে এই জায়গায়, বাইলা মাছ আনছিলাম, তারপরে দিয়া আরো কি মাছ, আহ আজকে সেটা খেয়ে ফেলেছি। আছে রুই মাছটা, রুই মাছটা আস্তে ধীরে খাবো ইনশাআল্লাহ। ফ্রিজটা আবার কিন্তু খুলে রাখা হয়নি। তো এই যে দেখেন এই জায়গায় কিন্তু এই যে তিনটে ফ্রিজ অলরেডি, দুইটা হচ্ছে ফলের তরকারির, আর একটা হচ্ছে যাই এই যে দেখেন গোসের। আর এই সাইডে আছে আবার, এই যে এই সাইডে আছে আবার দুইটা ফ্রিজ। এই যে এইটা হচ্ছে শুধু ছাগলের গোস, এই যে দেখেন ছাগলের গোস, মাছ আছে, এখন একটু কম আছে ফ্রিজে, বাজার করতে হবে আমি তো বললামই। আর এই যে একটা মাছ পুরা সালমন মাছ, এটা এই মাছটা আছে এই জায়গায়। আর হচ্ছে যাইয়া এই তো এটা হচ্ছে ছাগলের গোস সেদিনকার আছে আর কি, আমার মালিকের মেয়ে হয়েছে তাই বাবার জন্য পাঠাইছে ছাগল কিনে, পুরো একটা ছাগলের জায়গায়, তাই আর কি বিরাট বড় লোকের তো এরকমই হয়। আর এই তো এইটার ভিতরে কিন্তু সব খেজুর, এইটার ভিতরে পুরো সবই খেজুর, খেজুরের কোনো অভাব নেই, শুধু কার্টুন কার্টুন খেজুর। মেয়ে ছেলে যে যেমন পারে বন্ধু বান্ধব সবাই শুধু খেজুর আনে। আমি এরকম তার দেখিনি কোনো সময়, হয়তো অন্য অন্য বাসায় সেম আছে, হয়তো সৌদি আরব এরকম, সৌদি আরব এমনই, আমি দেখিনি। আমার জানা সত্ত্বেও আমি ফার্স্টে দেখলাম এই আর কি। তো এটি কিন্তু সবই খেজুর, এক এক কালার খেজুর, কত ডিজাইনের খেজুর যা বলার বাহিরে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখালো অনেক কিছুই। এই খেজুরটি দেখে আর মনে মনে কথা বলি, এটা কিন্তু আমার বাংলাদেশের একটা ছেলেরা বাচ্চা বাচ্চা পোলাপান বা বুড়ো মানুষও পাইতো খেজুর দিয়ে যে কি খাইতে মজা যা বলার বাহিরে, কারণ এটি কাঁচা কাঁচা খেজুর খুব টেস্ট খেজুরটা খেতে। তাই যাই হোক, আফসোস করতে পারবো, দিতে তার পারবো না, বিশেষ করে নিজের সন্তানের যদি দুইটা দিতে পারতাম তাও কোনো আফসোস থাকতো না, দিতে পারি না। আমি হচ্ছে হতভাগা মা, আমি দেশে গেছি তাও দিতে পারিনি, কারণ নিতেই পারিনি, দিব থেকে নিতে পারিনি। তো এটা আবার সব কিন্তু দিকে ফ্রিজ, হয়তো আমার আজকে কিন্তু ভিডিও দেওয়ার মতো কোনো কিছুই নাই, তার ফাঁকের ভিতরে আবার এই ভিডিও এই জন্য করে দিতে তাই মনে করলাম যে সাইডে দিই, নাইলে হয়তো আজকেও কোনো ভিডিও ছাড়া হতো না, কাজের পর কাজ। আর এই জায়গায় আছে আবার আমার মালিকের ছেলে নাস্তা খায়, ওই জায়গায় একটা রুটি ফ্রিজে যেমন রেখে দিছি। তো এই তো দেখেন এই জায়গায় দুইটা ফ্রিজ কিন্তু অলরেডি তো রান্না করে যাইতেছে। এই জায়গায় কিন্তু আবার আমার জন্য রান্না হয়েছে টমাটোর ঝোল রাঁধছি, আর মুরগি আসলে ফ্রিজে, এই মুরগির একবারে ছিঁড়ি ছিঁড়ি করে ছিঁড়িয়া তো এটিকে আবার তেলে ফ্রাই করছি মুরগিটি, কারণ মুরগিটি সেদিন আসছিল মালিকের অনুষ্ঠান গেছে খায় নাই, তাই আমি রাইখা দিছি, কারণ এটি ফালাই নাই লাভ নাই, তার জন্য আমি ফালাইনি। তার কি এখন আমাদের খানা হয়ে গেল, ফালানো হলো না, ঠিক আছে না বলেন আমার বুদ্ধিটা। এই তো কিন্তু এই জায়গায় কিন্তু গ্যাস ভরে, এই তো গ্যাসের এই জায়গার আগে ডাকা ছিল, এখন আর তা কি অবস্থা আপনারা সবাই প্লিজ জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা শেয়ার করবেন।